বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। Itihaser Khoje সিরিজের প্রথম পর্বে আমরা gourer itihas নিয়ে আলোচনা শুরু করেছিলাম। আমরা বলেছিলাম যে জবরদখলের বিজাতীয় শাসনটাই যে বাংলার একমাত্র ইতিহাস তা নয়, বাংলার নিজস্ব কৃষ্টি, সংস্কৃতি আর সভ্যতার ইতিহাসও আছে। সেই ইতিহাসের প্রধান স্তম্ভ হল গৌড়। আর সেই gourer itihas বলতে গেলে দুই বিখ্যাত রাজবংশ পাল এবং সেন বংশের কথা বলতেই হবে। প্রকৃতপক্ষে এই দুটি জানেন বাংলার শেষ স্বাধীন নিজস্ব রাজবংশ ছিল। এখানে আরও দুটো কথা বলে নি। হ্যাঁ, প্রথম কথা হলো সেন রাজারা বাঙালি ছিলেন মানে আজকের মতো বাঙালি নিশ্চয়ই নয়। লক্ষণ সেনের আমলে নিশ্চয়ই তেমন বাঙালি ছিল না। তার রাজত্বকাল তো ছিল এগারোশো আটাত্তর থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ। সেই সময় রাজভাষা হিসেবে কিন্তু সংস্কৃতের প্রাধান্য ছিল। লক্ষণ সেন নিজে সংস্কৃতে পণ্ডিত ছিলেন, সংস্কৃত সাহিত্য রচনা করেছেন তিনি। তার বাবার জানেন একটি অর্ধসমাপ্ত বইও তিনি শেষ করেছেন। সে সময়ের বাংলা বা বঙ্গদেশ বলতে প্রধানত এটাই বোঝাত। এদিক থেকে কিন্তু সেনরা বাঙালিই ছিলেন। আর দ্বিতীয় কথাটি হল, গৌড়ের শাসনকে আমরা দু ভাগে ভাগ করেছি, একটি বাঙালি এবং অপরটি বিজাতীয়। একটি হলো গৌড়ের নিজস্ব শিকড়, আর বিজাতীয় বলতে আমরা মুসলমান শাসন বুঝিয়েছি। সেই শাসনকে বিজাতীয় বলার কারণ একটা আছে, সেটা হলো এদেশের মাটিতে মুসলমান শাসনের জন্ম হয়নি, কিন্তু বাইরে থেকে আসা, মানে আজকের ভাষায় বহিরাগত, কোট আনকোট, হ্যাঁ, সেই বহিরাগত শাসনকে আমরা বিজাতীয় বলে সম্বোধন করেছি। এর সঙ্গে হিন্দু মুসলমান বিরোধের কোনো সম্পর্ক নেই। তা সে যাই হোক, এবার আমরা গৌড়ের আলো আর অন্ধকারের কথায় যাই। গৌড়ের আলোর সঙ্গে এমন একজন মানুষ জড়িয়ে আছেন যিনি শুধু গৌড়ের নন, সারা পৃথিবীর আলোকস্তম্ভ হয়ে আজও দাঁড়িয়ে আছেন। গৌড় সভ্যতা সেই কালোজয়ী মানুষটির কথাই আজ বলবো আপনাকে। চলুন তবে শুরু করা যাক। আমি শ্যামলী, আর আপনি শুনছেন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস ইতিহাসের খোঁজে। আমরা আছি বাংলার গৌরব গৌড়ের মাটিতে।
প্রাচীন গৌড়ে কিন্তু শুরুতে জাঁকিয়ে বসেছিলেন বুদ্ধদেব। পাল রাজারা বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন তো, সেই সূত্রেই বাংলায় বৌদ্ধ ইতিহাস এবং ধর্মের যথেষ্ট চর্চা ছিল। গৌড়ের সেই বৌদ্ধ ধর্ম আমাদের বাংলাকে কি দিয়ে গেল বলুন তো? চর্যাপদ আর শাক্ত সাধনা। অবাক হচ্ছেন? বাংলায় এই যে এত শক্তি পুজোর রমরমা, এর পিছনে কিন্তু প্রধান কারণ বৌদ্ধতন্ত্র, জানেন? পাল যুগের রাজারা বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন, আর সেই ধর্মেরই একটা শাখা বৌদ্ধতন্ত্র, মন্ত্র আর সাধনা নিয়ে একেবারে একটা অন্য রকম পথে হেঁটেছিল। বৌদ্ধদের সেই তন্ত্রই একসময় বাংলা এবং ভারতের দেবী বা শক্তি সাধনার সঙ্গে মিশে যায়। হিন্দু আর বৌদ্ধ তন্ত্র একে অন্যের মধ্যে এভাবেই ঢুকে পড়ে, আর এর ফলেই গোটা বাংলা জুড়ে জোরদার শক্তি সাধনা শুরু হলো। বাংলার শাক্ত ভাবনায় তাহলে গৌড়ের পাল বংশের যথেষ্ট অবদান রয়েছে, কি বলেন? আমাদের আজকের বাংলা ভাষাটাও কিন্তু এই পাল যুগেরই ফসল, জানেন? সে সময়ের গৌড়কে বাংলা ভাষার প্রথম আঁতুড় ঘর বলতে পারেন। মাগধী অপভ্রংশের যে ধারাটা গৌড়ের কথ্য ভাষা ছিল, সেখান থেকেই একসময় বাংলা ভাষা এসেছিল। ভাষার সেই সফরটাও পাল আমলেই শুরু হয়ে যায়। পাল যুগের এই আদি বাংলাতেই বৌদ্ধ কবিরা একসময় ছোট ছোট গীতিকাব্য লিখতে শুরু করেছিলেন, আর সেই সব কাব্যের নামই হল চর্যাপদ। চর্যাপদের মধ্যে বাংলার পরিবেশ, সাধারণ মানুষের জীবনযাত্রার অনেক ছবি পাওয়া যায়, আর এদের হাত ধরেই আদি বাংলা ভাষার বিকাশ ঘটেছিল। তো সেন রাজবংশের সময় গৌড়ের চেহারাটাই কিন্তু আগাগোড়া বদলে গেল। পাল রাজারা ঠিক যতটা উদার ছিলেন, সেন রাজারা ততটাই রক্ষণশীল। সে কোন পুরাকালে তাঁদের কোনো এক আদি পুরুষ কর্ণাটক থেকে এসেছিলেন। তবে সেন বংশ যখন বাংলার সিংহাসনে বসল, ততদিনে সেই বংশের রাজারা সকলেই নিজেদের খাঁটি গৌড়বাসী ছাড়া আর কিছু ভাবতে পারতেন না। অবশ্য তাঁদের সঙ্গে বৌদ্ধদের দূর দূরান্তেও কোনো সম্পর্ক ছিল না। পাল বংশের এই বৌদ্ধ প্রীতিকে একেবারেই মানিয়ে নিতে পারতেন না তারা। আসলে সেন রাজবংশ হল একেবারে খাঁটি হিন্দু বংশ। সনাতন ধর্ম আর সংস্কৃত ভাষা ছাড়া তাঁরা কিছুই বুঝতেন না। রাজ্যের নিচু তলার লোকজন মাগধী মেশানো বাংলায় কথা বললেও রাজপরিবার, পণ্ডিত আর সমাজের উঁচু তলার মানুষজন সেই সময় সংস্কৃত ছাড়া আর কিচ্ছু বলতেন না। বাংলায় বেদ এবং ব্রাহ্মণ্য ধর্মের রমরমা শুরু হয়েছিল, আর সেই থেকে জাতিভেদ তীব্র আকার নিল।
অবশ্য পাল আর সেন যুগের রাজারা যে দেশীয় কৃষ্টির ফসল ছিলেন, সে কথাটা কিন্তু সত্যি। আর এরপর বাংলায় যে সুলতানি শাসন শুরু হলো, তার সঙ্গে গৌড়ের কোনো সম্পর্ক ছিল না। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু সত্যি জানেন, প্রথম দুশো বছর গৌড়ের নিজস্ব স্বাধীনতাটা কিন্তু বজায় ছিল। মুসলমান শাসকেরা কেউই দিল্লির মসনদের কাছে মাথা নোয়ায়নি। গৌড় ছিল তাদের স্বাধীন রাজ্য। আর হ্যাঁ, এই স্বাধীন সুলতানি আমলের দুজন রাজার কথা বলতেই হয়। একজন ইলিয়াস শাহ, অপরজন হলেন আলাউদ্দিন হোসেন শাহ। গৌড়ের যে আলোকবর্তিকার কথা আমরা শুরুতেই বলেছিলাম, সেই মানুষটি কিন্তু এই হোসেন শাহী আমলেরই সম্পদ। তার কথায় আসার আগে হোসেন শাহ সম্পর্কে দু চারটা কথা বলেনি। গৌড়ের মুসলমান সুলতান আলাউদ্দিন হোসেন শাহকে নিয়ে বেশ কিছু পরস্পর বিরোধী বক্তব্য রয়েছে। কেউ বলেন তিনি উদার প্রজাদরদী শাসক, আবার কেউ বলেন তিনি আসলে একজন লুণ্ঠনকারী। সিংহাসনে বসেই নিজের রাজ্য নিজেই লুটপাট করিয়েছিলেন। তবে একটা কথা মানতে হয়, হুসেন শাহ কিন্তু কাজের ক্ষেত্রে কোনো বাছ বিচার করতেন না। তার কাছে ধর্ম ছিল পরে, মানুষের দক্ষতাটাই ছিল আগে। অনেক হিন্দুরাও তার রাজ্যে উচ্চ পদে চাকরি করতেন। ধর্ম নির্বিশেষে যে কোনো গুণী মানুষের আদর করতেন তিনি। যে মুসলমানি প্রজা আর আঞ্চলিক শাসকেরা হিন্দুদের ওপর অত্যাচার করতেন, তাঁদের তিনি কড়া হাতে দমন করেছিলেন। অবশ্য ইতিহাসের আর একটা ধারা কিন্তু সম্পূর্ণ অন্য কথা বলে। যেসব হিন্দু রাজ্য জয় করতেন, সেখানকার হিন্দু মন্দিরগুলো নির্মমভাবে তিনি নাকি ধ্বংস করতেন, লুট করতেন, হিন্দুদের ওপর মারধর করতেন। আর হ্যাঁ, নবদ্বীপের হিন্দু সমাজের ওপর তাঁর নাকি প্রবল আক্রোশ ছিল। হোসেন শাহের কথায় নাকি নবদ্বীপের হিন্দুদের ওপর একসময় প্রবল অত্যাচার শুরু করেন সেখানকার আঞ্চলিক শাসক মৌলানা সিরাজউদ্দিন। তাকে এই নামে অবশ্য না চিনলেও চাঁদ কাজী নামে নিশ্চয়ই চিনবেন, কারণ এই চাঁদ নামেই তো তিনি বিখ্যাত। হুম, কুখ্যাতও বলা যেতে পারে। কেউ বলে তিনি নবদ্বীপের শাসক, কেউ বা বলে নবদ্বীপের আইন আর বিচারের ভার ছিল তাঁর হাতে। সে যাই হোক, চাঁদ কাজী যে হুসেন শাহের চেয়েও অনেক অনেক বেশি নিষ্ঠুর ছিল, সে ব্যাপারে কিন্তু কোনো দ্বিমত নেই। সেই আমলে ভারতের অন্যতম প্রাণকেন্দ্র যেমন গৌড় ছিল, তেমনই গৌড়ের প্রাণ ছিল নবদ্বীপ।
জ্ঞান আর বিদ্যাচর্চার এমন একটা জায়গা গোটা বাংলায় আর বিশেষ ছিল না। সরস্বতীর সেই পীঠস্থানে চাঁদ কাজীর মতো এমন এক নৃশংস মানুষকে দণ্ডমুণ্ডের কর্তা হিসেবে বসিয়ে হোসেন শাহ যে নিজের কোন পরিচয়টা দিয়েছিলেন তা নিয়ে সত্যি সন্দেহ হয় বই কি আজও। মধ্যযুগের সেই সময়টাতে জানেন, ধর্মের জিগির তুলে মানুষের সঙ্গে পশুর মতো ব্যবহারটাই যেন সুলতানি গৌড়ের একমাত্র পরিচয় ছিল। জোর করে ধর্মান্তর তো বটেই, গৌড়ের হিন্দু সমাজকে তাদের রীতিনীতি ধর্ম পালনে বাধা দেওয়াটাও তখন প্রতিদিনের একটা চেনা ছবি হয়ে দাঁড়িয়েছিল। সব মিলিয়ে মধ্যযুগের সেই সময়টা সত্যি একটা চরম অন্ধকার যুগ। এই সময়টাকেই ইতিহাস মাৎসন্যায় নামে ডেকেছে। কোনো সরোবরের বড় মাছেরা যখন ছোট মাছেদের গিলে খায় তখনই তো তাকে মাৎসন্যায় বলে। এক কথায় এ হলো চরম নৈরাজ্যের অবস্থা। আর এই নৈরাজ্যের রাজ্যেই যিনি এসে জন্মালেন তার হাত ধরে ধর্মক্ষেত্রে নিজের নামকে চিরস্মরণীয় করে রাখল গৌড়। সেই মানুষটির নাম নিমাই পণ্ডিত, পরবর্তীকালে আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য। আর তার প্রবর্তিত ধর্মের নাম হল গৌড়ীয় বৈষ্ণব ধর্ম। সাধারণ বৈষ্ণব ধর্মের চেয়ে এই গৌড়ীয় বৈষ্ণব ধর্মের বেশ কিছু পার্থক্য আছে। আগে সে কথা একটু বলি। হ্যাঁ, আমরা কিন্তু শুধু শ্রীচৈতন্যের কথাই বলবো। হোসেন শাহ যতই দরাজ হন না কেন, তার অধীনস্থ শাসকরা তেমনটা ছিলেন না, সে কথা আগেই বলেছি। যেমন নবদ্বীপের চাঁদ কাজী নামে মুসলিম শাসকের অত্যাচারটা তো প্রায় কিংবদন্তিতে পরিণত হয়েছিল। গোটা গৌড়ে নবদ্বীপের প্রাধান্যের কথা আগেই বলেছি। এখন এই নবদ্বীপকে ধ্বংস করে ফেলার অর্থই হল গৌড়ের ধমনীকে একেবারে স্তব্ধ করে দেওয়া। চাঁদ কাজীর অত্যাচারে অবস্থাটা কিন্তু ঠিক সেই দিকেই গড়াচ্ছিল জানেন। আর কাজীকে বাধা দেওয়ার তো কেউ ছিল না, কারণ ধর্মের থেকে প্রাণের মায়াটা অনেক বড়। চাঁদ কাজীর বিরুদ্ধে যাওয়া মানে নিশ্চিত মৃত্যু, সে কথা আর কে না জানত। তাই গোটা নবদ্বীপ কাজীর কথা মেনে নিতে বাধ্য হলো। হ্যাঁ, সবাই বাধ্য হলো, শুধু একজন ছাড়া, যাকে কোনো দিন কোথাও কোনো কিছু করতে বাধ্য করা যায়নি। সে গৌরাঙ্গ ছাড়া গোটা নবদ্বীপ চাঁদের সামনে থরহরি কম্পমান।
কিন্তু গৌরাঙ্গের পিছনেও নবদ্বীপের ব্রাহ্মণ্য সমাজের কোনো সমর্থন ছিল না। গৌরাঙ্গকে ঠেকাতে সেই সমাজ গিয়ে চাঁদের সঙ্গেই জোট বাঁধল, জানেন কেন বলুন তো? ওই যে নবদ্বীপের বিশ্বম্ভর মিশ্র, শ্রী গৌরাঙ্গ কোনো জাতিভেদ মানতেন না তো, তাই তার বিরুদ্ধে নবদ্বীপে এমনই ধিকি ধিকি আগুন জ্বলছিল। যবন হরিদাসের ঘটনা এবার সেই আগুনে ঘৃতাহুতি দিল। নিচু জাতের হরিদাস মুসলমান ধর্ম নিয়েও পরে আবার গৌরাঙ্গের আশ্রয়ে হিন্দু ধর্মে ফিরে আসেন। এই ঘটনার বিরুদ্ধে গিয়ে উচ্চবর্ণের হিন্দুরা যখন সবাই মারমুখী, তখন একা গৌরাঙ্গ তাকে ভালোবেসে বুকে জড়িয়ে ধরেন। তাও আবার তিনি নিজেও এক ব্রাহ্মণ ঘরের সন্তান। নবদ্বীপের উচ্চবর্ণের ব্রাহ্মণ সমাজ এই ঘটনাটাকে একেবারেই মেনে নিতে পারল না। খুব স্বাভাবিক, তারা গিয়ে কাজীর সঙ্গে জোট বাঁধল। এ যুগের মতো সে যুগেও, আসলে যুগে যুগে এইভাবেই জানেন ধর্মের বিভেদটাকে সমাজের ক্ষমতাবান লোকেরা কাজে লাগিয়ে এসেছে, শুধুমাত্র তাদের স্বার্থ চরিতার্থ করার জন্যই। তো গৌরাঙ্গের সঙ্গে তারা মুখোমুখি যুদ্ধে নামতে চায়, কিন্তু যুদ্ধটা করবে কি দিয়ে? তার তো মোটে দুটো অস্ত্র, প্রথমটি হলো প্রেম আর দ্বিতীয়টি হলো সংকীর্তন। নবদ্বীপের অন্তজ সমাজ, ব্রাহ্মণের সারিতে যাদের কোনো আসন নেই, তারা সকলেই গৌরাঙ্গের অনুগত, আর কয়েকজন হরিভক্ত বৈষ্ণব আছেন তার সঙ্গে। এই দলবল নিয়েই হরিসংকীর্তন করে বেড়ান গৌরাঙ্গ। আর নবদ্বীপের ব্রাহ্মণদের তো ষড়যন্ত্র ছাড়া নিজস্ব বলতে আর কিচ্ছুটি নেই। ঘৃণার ভয় দেখিয়ে যখন গৌরাঙ্গকে থামানো গেল না, তখন মুসলমান কাজী আর তার অত্যাচারী ভরসা চাঁদ কাজীর সঙ্গে হাত মেলাতে তাই আর দ্বিতীয়বার ভাবল না নবদ্বীপ। যে করেই হোক গৌরাঙ্গকে থামাতেই হবে। আর তাই চাঁদ কাজীও ফতোয়া দিয়ে বসলেন যে নবদ্বীপে কোনোভাবেই সংকীর্তন করা যাবে না, সংকীর্তন করলে কঠিন শাস্তি হবে। ভাবতে পারেন, গৌরাঙ্গকে নবদ্বীপে হরিসংকীর্তন করতে বারণ করা হচ্ছে। চাঁদের শাস্তির কথা কে না জানে, তাই সকলেই ভাবল যে যাক বাবা, এবার গৌরাঙ্গের বাড়বাড়ন্ত বোধহয় আটকানো গেল। কিন্তু মানুষ ভাবে এক আর হয় আর এক। চাঁদ কাজীর নেতৃত্বে গৌরাঙ্গের বিরুদ্ধে এই যে একটা মহাজোট গড়ে উঠেছিল, সে খবর গিয়ে পৌঁছেছিল হোসেন শাহের কানে।
কোনো কোনো ঐতিহাসিক বলেন, এ খবর শুনেই হোসেন শাহ নাকি শিউরে উঠেছিলেন। চাঁদ কাজীর থেকে তিনি অনেক বেশি দূরদর্শী, সন্দেহ নেই। তাই গৌরাঙ্গকে আটকানোর ফলটা যে কি হবে সে কথা আন্দাজ করে নিতে তার দেরি হয়নি। হিন্দুদের প্রতি তার যত বিরক্তিই থাকুক না কেন, গণ অভ্যুত্থানের শক্তিকে বেশ ভয়ই পেতেন হোসেন শাহ। আর তাই গৌরাঙ্গকে তিনি সমীহ করেই চলতেন। গোটা বাংলায় যে সেই শক্তি একা এই মানুষটিরই আছে, তা বুঝতে হোসেন শাহের কোনো সমস্যা হয়নি। কিন্তু নবদ্বীপের ব্রাহ্মণ্য সমাজ যেখানে মারমুখী, সেখানে হিন্দুদের বিরুদ্ধে একজন মুসলিম শাসক আর কি বা ফতোয়া দেবেন? তাই হয়তো চাঁদ কাজীর বাড়বাড়ন্ত বেড়েই চলল। কিন্তু ফলটা হলো উল্টো। চাঁদ কাজীর ফতোয়ার কথা শুনে সহজ শান্ত প্রেমিক মানুষটি যেন আগুনের মতো জ্বলে উঠলেন। একই তার বিরাট শরীর, সেই শরীরে আবার ক্রোধের আগুন, সে এক ভয়ানক মূর্তি হল তার। নাম সংকীর্তনে বাধা দিলে চাঁদ কাজীর বাড়িও যে আস্ত থাকবে না, সে বাড়ি পুড়িয়ে দেওয়া হবে, এমন হুঙ্কার দিতেও পিছু পা হলেন না গৌরাঙ্গ। আর কাজেও ঠিক তাই করলেন তিনি। গোটা নবদ্বীপকে তার সঙ্গী হতে ডাক দিলেন তিনি। বিভিন্ন প্রান্ত থেকে এবার প্রান্তিক মানুষজন সকলে বেরিয়ে এলো, আর সেই বিরাট বাহিনী নিয়ে তীব্র সংকীর্তন আর তুমুল খোল বাদ্য বাজাতে বাজাতে ভীষণ হুঙ্কার দিয়ে চাঁদ কাজীর বাড়ি ঘিরে ধরলেন তিনি। প্রাণের ভয়ে কাঁপতে কাঁপতে চাঁদ কাজী এরপর যে নিজের ফরমান ফিরিয়ে নিলেন আর কিভাবে তিনি গৌরাঙ্গের অনুরাগী হয়ে উঠলেন, সে কাহিনী নিশ্চয়ই আপনারও জানা। তবে এখানে একটা কথা কিন্তু আলাদা করে বলতেই হবে, জানেন, গৌড়ের প্রাণকেন্দ্র নবদ্বীপের মাটিতেই কিন্তু বাংলার এই প্রথম গণতান্ত্রিক আন্দোলনটা গড়ে উঠেছিল। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই যে সমস্ত মানুষকে, বিশেষ করে প্রান্তিক মানুষদের নিয়ে গৌরাঙ্গের দল তৈরি করা, এই উদাহরণের বহু পরে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। অবশ্য হ্যাঁ, তার মূলে যে কে ছিলেন সেই কথাটা আর ছড়ায়নি। তো সাধারণ জনগণের উপরে ভিত্তি করে এই যে তন্ত্র বা আন্দোলন কিংবা ব্যবস্থা, তার প্রথম বীজটাও ছড়িয়ে দিলেন সেই গৌরাঙ্গই। আর স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানের ফল যে কি মারাত্মক হতে পারে, চাঁদ কাজীর ঘটনাই তো তার প্রমাণ। নবদ্বীপের এই অভাবনীয় আন্দোলন দেখেই হোক কিংবা গৌরাঙ্গের গুণ এবং সাহসিকতার জন্যই হোক, গৌড়ের সুলতান হুসেন শাহ কিন্তু গৌরাঙ্গের অনুরাগী ছিলেন।
যখন তিনি আর গৌরাঙ্গ নন, শ্রীকৃষ্ণ চৈতন্য হয়ে নবদ্বীপ ছেড়ে চলে এসেছেন, গৌড়ের রামকেলিতে তিনি আসছেন খবর পেয়ে হোসেন শাহ স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন যে শ্রী চৈতন্যকে যেন কোনোভাবে বাধা দেওয়া না হয়। না, গৌড়ের সুলতানের এই নির্দেশের পরে কেউই আর তার পথ রোধ করেনি, বরং নবাবের দুই খাস কর্মচারী গৌড় ছেড়ে চৈতন্য পথের পথিক হয়ে গেলেন। সেই দুই কর্মচারীর ওপর গৌড়ের অনেক দায়িত্ব আর খোদ সুলতানের ভরসা ছিল, আর এই দুটোই একটু বেশি পরিমাণেই ছিল। নবাব হোসেন শাহ তাদের আটকাতেও চেয়েছিলেন, কিন্তু পারেননি। সুলতানি শাস্তির ভয়ে লুকিয়ে পালিয়ে এসেছিলেন তারা। পরবর্তীকালে চৈতন্য ভক্তি আন্দোলনের দুই উজ্জ্বল নক্ষত্র হয়েছিলেন এই দুজন। সম্পর্কে তারা দুই ভাইও বটে। কাদের কথা বলছি বলুন তো? বৈষ্ণব গুরুদের মধ্যে যারা sri chaitanya পার্ষদ রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী নামে পরিচিত ছিলেন, তাদের কথা বললাম। অবশ্য গৌড় যে শুধু সূর্যোদয়ের ইতিহাস বুকে নিয়েই চলেছে তাও কিন্তু নয়, জানেন। সূর্যাস্তের পরের যে অন্ধকারটা, গৌড় কিন্তু তারও সাক্ষী। সেই অন্ধকারের নাম রাজীব লোচন রায়। না, এই নামে তাকে হয়তো চিনবেন না, তাহলে যে নামে তাকে চিনবেন, সারা দেশে যে নামে তিনি কুখ্যাত, সেই নামটার কথাই বলবো। আর শুধু নাম নয়, এই সমাজে তিনি এক প্রবাদে পরিণত হয়েছেন। কে তিনি, কি তার পরিচয়, সে কথা তো বলবই, তবে আজ নয়, সে কথা নিয়েই ফিরে আসছি আগামী পর্বে। এইভাবেই সত্যের আলোয় হারিয়ে যাওয়া ইতিহাস খুঁজে দেখার চেষ্টা করছি আমরা। আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।